ইরান শুধু একটি দেশ দেশ নয়, একটি পারমাণবিক শক্তি। একের পর এক পারমাণবিক শক্তি প্রদর্শন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দেশটি। ইরানের ঝুলিতে একের পর এক বের হচ্ছে সামরিক অস্ত্র। মাটির নিচে ইরানের মিসাইল সিটি বিশ্বের কাছে নজর কেড়ে নিছে। আর এই মিসাইল শহরের ভয়ে পশ্চিমাদের মনে ভয় ধরে গেছে। রাজনীতির এমন বাস্তবতায় নিষেধাজ্ঞা আর চাপের মধ্যেই ইরান নীরবে তৈরি করে যাচ্ছে শক্তির নতুন নতুন ভান্ডার। যুক্তরাষ্ট্র ইরান যখন পরমাণু ইস্যুতে আলোচনায় টেবিল থেকে উঠে দাঁড়িয়েছে, তখনই ইরান জানান দিল, ইরান এখনও নয় শতেরও বেশি অস্ত্র ব্যবস্থার মালিক। ইরানের সমীর অস্ত্র ব্যবস্থা একত্রিশ থেকে নয় শত উন্নতি, যা ইরানের প্রতিরক্ষা শিল্পের ঐতিহাসিক অগ্রগতি সব দিক থেকে শক্তিশালী হয়ে উঠছে। ইরান ইসলামিক বিপ্লবের আগের তুলনায় বর্তমান ও প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণে বেড়েছে। দেশটি এখন অভ্যন্তরীণভাবে তৈরি করেছে নয়শোরও বেশি ধরনের প্রতিরক্ষা ও অস্ত্র ব্যবস্থা। ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, ইরানের সশস্ত্র বাহিনীর সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ও ড্রোন প্রযুক্তিতে সুসজ্জিত। দেশটির প্রতিরক্ষা শক্তির এই অস্ত্র অর্জন করেছে।